আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় মহেশপুর এলাকায় এক হাফিজুল ভাইয়ের এক মুরগির ফার্মে আছে। আপনারা এখানে ভাইয়ের সাথে পরিচয় হবে। ভাই এটা কতদিন ধরে করতেছে এই খামারের এটা? এখন যাই এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? হাফিজুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তাহলে আপনার এই মুরগির ফার্মে আসলাম, আপনি তাহলে দেখি আমরা এটা একটু নাকি আসেন, ঢোকা যাবে ভিতরে।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন। হ্যাঁ এই পাশ দিয়ে দেন।
এখানে কয়শো মুরগি আছে?
মুরগি আছে পনেরোশো।
পনেরোশো।
জি।
আপনার এই এক খাঁচার ভিতর কয়টা থাকে?
এই খাঁচা তো বিভিন্ন কোয়ালিটির আছে, ষাট ইঞ্চির খাঁচা ষাটটা থাকে, চুয়ান্ন ইঞ্চির খাঁচা হ্যাঁ হ্যাঁ তিনটা থাকে, প্রত্যেকটা করে তিনটা থাকে।
না, এরকম যে খাঁচার ভিতর তিনটা থাকে, প্রতিটা তিনটা থাকে। আপনি এটা কতদিন ধরে কাজ করতেছেন?
আসলে মূলত কি, আমি এখানে আমার নিজস্বই খামার, আমি নিজেই কাজ করি, আমি নিজেই পরিচালনা করি।
আপনার যে এত বড় প্রথমে একটা যে এত বড় একটু অভিজ্ঞতা হলো, কোন থেকে এটা হচ্ছে?
আসলে আমি তো আঠারো বিশ বছর হয় মানিকগঞ্জ থাকছি, একটা খামারে দশ বারো হাজার মুরগির খামারে থাকছি।
এই এই মুরগিতে
তাই এইটাই আমার অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার উপরেই আমি মানে যে এই কাজটা করছি।
আপনার আর একটু এদিকে ঘুরে দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাচ্চা দিছিলেন না বড় বয়স এর ভিতরে
না এখানে বাচ্চা না তো, আমরা আহ পুলেট আনছিলাম, পঁচাশি দিনের পুলেট আনছিলাম।
বুলেট আনছিলেন?
জি।
কয় কয় মাসে এটা আপনার ডিম দিছে?
আমার একশো পঁয়ত্রিশ দিনে ডিম দিছে।
একশো পঁয়ত্রিশ দিনে ডিম দিছে।
জি।
আপনার দিনে কয় খাসি ডিম পারে? একদিন
কয় খাসি বলতে সাতচল্লিশ কেজ ছয়চল্লিশ কেজি ডিম আসে। আর আপনার টোটালি যদি বলেন তাহলে আপনার চোদ্দশো বিশ তিরিশ এরকম ডিম আসে ডেলি ডেলি।
আপনি এক ডিম আপনি কি করেন? এটা এটা পাইকারি দেন নাকি খুচরা?
এটা আমরা বিক্রি করি, পাইকারি দরে আমরা এটা বিক্রি করি।
এটা আপনি কোনে বিক্রি করেন?
এটা হচ্ছে আমাদের পার্টি আছে হচ্ছে দহপাড়া, দহপাড়ার এক পার্টি এসে আমার খামার থেকে নিয়ে এখানে
দোয়া মতো দেখা গেল আপনি কোথায়?
এখানে হ্যাঁ হ্যাঁ।
আপনার ইনকামের সোর্স কিরকম, ই আছে কিরকম অভিজ্ঞতা? আপনি তো ভালোই দেখলাম। আর খাদ্য কতটুকু আপনি একদিন কতটুকু খাদ্য দেন?
আচ্ছা যাই হোক, আমার ডেলি দিন খাবার যাচ্ছে হচ্ছে আপনার একশো সত্তর কেজি খাবার যাচ্ছে। তা সেই খাবার, ওষুধ, বিদ্যুৎ বিল সহ আমার প্রত্যেকদিন নয় নয় হাজার টাকা খরচা যায়।
তা কয় বস্তা হবে?
হ্যাঁ হ্যাঁ নয় হাজার টাকা খরচা।
নয় হাজার টাকা খরচা যায়। তাহলে মাসে কয় হাজার টাকা পড়তেছে?
আহ মাসে তো পড়তেছে আপনার প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা খরচা আসে।
দুই লক্ষ আশি হাজার টাকা। তাহলে তো অনেক। আপনার তাহলে এরকম কিছু আপনার কি বাড়াচ্ছে, ডিম দিয়েছে কি এরকম?
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক ভালো ইনকাম আসতেছে এবং আলহামদুলিল্লাহ যাই আসতেছে আল্লাহর কাছে শুক্রিয়া।
আপনার কি আরো বড় এর ভিতরে আরো এই আইকনের চেষ্টা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়, প্ল্যান আছে আমি আগামী কাতি মাসে ওই সাইটে আমি আরো পনেরোশো মুরগির সেট করব।
আরো পনেরোশোর মতোই করবেন।
হ্যাঁ আরো পনেরোশো সেট করবো।
খাদ্যটা আপনি কোন থেকে আনেন?
আমার এই খাদ্যটা হচ্ছে কাছে কাটা নাদাসাতপুর মিলের থেকে আনি।
ওটা আপনি ডিলার ডিলার হিসাবে নিচ্ছেন নাকি এমনি একটা পাই এসে ভিতরে আনছেন নাকি?
না, সে একটা ডিলারই, সে ডিলারের কাছ থেকে আমরা এই খাবারটা আনি। সে নিজস্ব মিল আছে, তার মিলের থেকে খাবারটা আনি।
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি মিল করার আশা আছে নাকি এরকম?
এখন ভাই আসলে মানুষের আশার তো শেষ নাই, অবশ্যই আশা আছে, তারপরেও দেখা যায় আলহামদুলিল্লাহ যদি আল্লাহ করার তৌফিক দেয় অবশ্যই করবো।
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তাহলে এখানে প্রথম আপনি কত দিয়ে করছিলেন এটা?
আমার এখানে ভাই ইনভেস্ট হয়েছে মোটামুটি ছাব্বিশ সাতাশ লক্ষ টাকা ইনভেস্ট করা লাগছে।
শুধু ঘর আপনার কত? আর ঘরের শুধু
আমার এই ঘর বিষয়ে ঘরের খরচ গেছে আহ চার লক্ষ টাকার মতো খরচ গেছে ঘরে।
চার লক্ষ টাকার মতো।
জি,
আর মুরগি এগুলো খাঁচা মাছা দিয়ে।
খাঁচা মাছা দিয়া মোটামুটি আপনার গেছে হচ্ছে আহ চোদ্দ লক্ষ টাকার মতো গেছে খাঁচা দিয়ে, ঘর দিয়া, এগুলি সহ দিয়ে মনে হয় চোদ্দ লক্ষ টাকার মতন গেছে আর কি।
আচ্ছা, এটুকু ভাই। এখন কি করব আপনি?
নেওয়া যায়।